এই কম্বলটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন করা মাঝখানে।
অনেক রকম কালার আছে, এটা 6 কিলো 8 কিলো আছে, 4 কিলো আছে, 25 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 25 রিয়াল মাত্র।
হ্যাঁ 25 রিয়াল মাত্র।
এই দেখেন মাত্র 25 রিয়ালে কম্বল নিতে পারবেন বাইরের দোকান থেকে।
এটা 1 কিলো ওজন। নাম দিছি টিকটক বোরকা।
এগুলো কি টিকটক বোরকা?
হ্যাঁ, এগুলো টিকটক বোরকা নাম দিছি আমরা।
আচ্ছা, 40 রিয়াল।
দেখেন 40 রিয়াল মাত্র, নিলে আপনার জন্য 45 রিয়াল।
এটা 45 রিয়াল মাত্র।
হ্যাঁ, বিভিন্ন দোকানে এগুলো 70 রিয়াল আর 60 রিয়ালের কমে দিবে না।
হ্যাঁ,
এখানে আসলে আপনারা 45 রিয়ালের মধ্যে ভালো, হ্যাঁ ভালো।
মাত্র 45 রিয়াল নিতে পারবেন।
একদম নম্বর 5 রিয়াল থেকে শুরু করে দামের মধ্যে মনে করেন 60-70 রিয়ালের পর্যন্ত আছে।
হ্যাঁ,
যারা 100 টাকা বিক্রি করে আমরা এগুলো 60-70 রিয়ালে বিক্রি করবো।
60-70 রিয়াল।
এটার মধ্যে দুই ধরনের আছে, একটা আছে 20 রিয়াল আর একটা আছে 15 রিয়াল।
এটা 20 রিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, এটা 20 রিয়াল, এটা সব দোকানে 25 রিয়াল বিক্রি করবে।
25 রিয়াল বিক্রি করে। হ্যাঁ, বাইরে।
হ্যাঁ, 25 রিয়াল বিক্রি করবে এগুলো। রাখবো 13 রিয়াল এটা।
এটা, হ্যাঁ, এটা তো অনেক সুন্দর জানাবো, মাত্র 13 রিয়াল নিতে পারবেন।
হ্যাঁ, এটা দেখেন মাত্র 13 রিয়াল, এটা মাত্র 13 রিয়াল আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, আমি বর্তমানে যে স্থানে অবস্থান করছি এটি হলো সুক সামাকের পিছনে। আপনারা আমাকে অনেকেই বলেছেন আলামিন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় কম্বল পাওয়া যাবে ভালো কম দামে, কোন জায়গায় জায়নামাজ পাওয়া যাবে, কোন জায়গায় বরকা এবং অন্যান্য যাবতীয় জিনিস পাওয়া যাবে। তো বন্ধুরা, আমি সেই জন্য আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একদম কম রেটে কিছু কম্বল, কিছু বরকা এবং কিছু জায়নামাজ ইনশাল্লাহ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি এখন যে দোকানে যাইতেছি সেই দোকানটা কিন্তু চিটাগাং ভাই। আর কিভাবে আসবেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সুকসামাক, সুকসামাকের ব্যাক সাইডে চলে আসবেন। আমি দেখেন ব্যাক সাইডে অলরেডি চলে আসছি। এই যে এটা হলো চিটাগাং ভাইয়ের দোকান, ঠিক আছে। তো আমি ভাইয়ের দোকানে যাইতেছি, দেখেন এই দেখেন বন্ধুরা চলে আসলাম। অনেক কিছু রয়েছে ভাইয়ের দোকানে।
লে লো বাজি লে লো, সস্তা আপনার রেট মে লাগা দেগা, লে লো আপনার রেট মে লাগা দেগা।
এই দেখেন বেচা কিনা করতেছে ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো। ভাইয়ের নামটা কি ভাই?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই।
জি ভাইয়া
ভাই আপনাদের এই জায়গায় কি কম দামের মধ্যে ভালো ই আছে, কম্বল আছে, বোরকা আছে, হ্যাঁ জায়নামাজ আছে?
আছে ভাই, আমাদের বোরকা, কম্বল, ঘড়ি সব আছে, পারফিউম, আতর, জাইনামাজ, ভালো ভালো জাইনামাজ আছে, ভালো ভালো বোরকাও আছে, সব আছে ভালো ভালো মধ্যে।
হ্যাঁ, ভালো ভালো জায়নামাজ। ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আবার চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ ভাই, না ভাই বাঁশখালী, সাতকানিয়া, আমার মালিকও সাতকানিয়া, আমিরাবাদের এখানে।
চট্টগ্রাম সাতকানিয়া। হ্যাঁ, বাঁশখালী, জি, আমিরাবাদের এখানে।
আমরা
হ্যাঁ, ও আচ্ছা ভাই, কত বছর ধরে কাজ করেন এই দোকানে?
এই দোকানে আমি আজকে 3 বছর।
3 বছর ধরে। হ্যাঁ, ও আচ্ছা, মাশাল্লাহ।
3 বছর।
ভাই আপনাদের এই জায়গায় তো অনেক হাজি আসে না?
হ্যাঁ ভাই, অনেক কাজ আছে, দেখেন আমাদের এখনো কাস্টমার আছে অনেকগুলো।
দেখেন এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আসে এই জায়গায়, কম দাম এই জন্য আসে। হ্যাঁ
হ্যাঁ, রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যাবে এখানে।
ও আচ্ছা ভাই, আমাদের কিছু দেখাইবেন, ভালো কম্বল দেখাইবেন। আমার এখানে অনেকেই কমেন্ট করছে আলামিন ভাই কোন জায়গায় ভালো কম্বল পাওয়া যাবে কম দামে, বুঝছেন?
আচ্ছা
সেজন্য আপনার দোকানে আসছি, আমি জানি এই জায়গায় কমে পাওয়া যাবে।
ভালো কম্বল আছে, কোরিয়ান কম্বল।
হ্যাঁ, এটা আমাদের দেখান কোন কম্বল নিলে ভালো হবে, কোনটা নিলে একটু ইয়ে হবে।
দেখেন কোরিয়ান কম্বল আছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা কি ভাই কোরিয়ান কম্বল? হ্যাঁ
এগুলো কোরিয়ানের মধ্যে দুইটা আছে, এটা একটু সস্তা আর একটা অরিজিনাল কোরিয়ান আছে।
জি,
আপনার দেখাচ্ছি অরিজিনালটা।
দেখান অরিজিনালটা। এই দেখেন বন্ধু, এটা হলো কোরিয়া। আপনারা কোরিয়ান কম্বল নিতে চান, এই দেখেন, এটা তো অনেক ই আছে, ডিজাইনের আছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, অনেক রকম কালার আছে। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান এটা।
এটা অরিজিনাল কোরিয়ান। হ্যাঁ দেখান তো ভাই এটা কিরকম।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে 6 কিলো, এটার মধ্যে 8 কিলো আছে, 6 কিলো আছে, 4 কিলো আছে আপনার।
এখান থেকে তো নিয়ে যায় হাজির, যারা বাংলাদেশে হাজি আসে তারা এখান থেকে কম্বল কিনে নিয়ে যায়।
হ্যাঁ, সব হাজিরা তো এখানে আসে। আমাদের এখানে আমাদের দোকান হচ্ছে মাছ মার্কেটের সাথে।
হ্যাঁ এগুলাই। হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ,
বিভিন্ন কালারের হয় ভাই, এগুলা বিভিন্ন কালারের হয়।
বিভিন্ন কালারের হয়। হ্যাঁ
দেখেন
এই কম্বলটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন করা মাঝখানে।
অনেক রকম কালার আছে। এটা 6 কিলো, 8 কিলো আছে, 4 কিলো আছে, অনেক কালার আসে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ আপনারা দিতে পারবেন যে কালার আছে চয়েস করে।
হ্যাঁ ভাই, দেখেন এদিকে আছে আমাদের হোলসেল। আমরা এখানে হোলসেল দেখেন আমাদের মালের দেখেন।
হোলসেল বেচেন নাকি সব?
হ্যাঁ হোলসেল দেখেন, আমাদের এখানে তাগা আছে কতগুলো মাল দেখেন, হোলসেলে সব কিছু।
হ্যাঁ সব হোলসেল।
হ্যাঁ,
ভাই এই কম্বলটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 6 কিলো, এটা আপনার জন্য রাখা হবে 100-150 টাকা রাখা যাবে, 150, 150।
হ্যাঁ 150 টাকা। হ্যাঁ 6 কিলো।
হ্যাঁ 6 কিলো, Korean, original Korean.
এটা কোরিয়ান, কোরিয়ান। হ্যাঁ Original Korean.
আবার এটার মধ্যে আরেকটা কোরিয়ান আছে 6 কিলো, আপনারা নিলে 90 রিয়াল রাখা যাবে, 90, হ্যাঁ 90 রিয়াল রাখা যাবে।
হ্যাঁ 99 রিয়াল, 90 রিয়াল রাখা পারবেন।
আচ্ছা, এটা হালকা।
ও আচ্ছা, এটা কোন এটা? হ্যাঁ এটা একটু হালকা হবে,
হ্যাঁ, এটা নিলে এটা 8 কিলো, এটা আপনাদের জন্য 100 রিয়াল রাখা যাবে।
100 রিয়ালের মধ্যে,
100 রিয়াল না, সরি, 110 রিয়াল রাখতে হবে।
110 রিয়াল।
হ্যাঁ 110 রিয়াল।
এই দেখেন বন্ধুরা, এটা হলো কোরিয়ান, এটা 110 রিয়াল, আর আপনার এটা 150 রিয়ালে নিতে পারবেন।
হ্যাঁ 8 কিলো, এটা 8 কিলো, এটা 6 কিলো।
এটা 8 কিলো। হ্যাঁ হ্যাঁ, ওজন বেশি এমনি দামে কম কে ভাই?
আবার এটার মধ্যে 6 কিলো আছে, 90 রিয়াল রাখা যাবে। 8 কিলো 110। এটা আমাদের ভাই কোম্পানি প্রাইস আমরা কম পাইছি এজন্য, আর এটা কোম্পানি প্রাইস বেশি এজন্য আমরা রিজনেবল প্রাইস।
কোম্পানি
এখানে মার্কেটের মধ্যে এটা মিনিমাম বিক্রি হবে 130 টাকা।
এটা সবচেয়ে ভালো হবে, এটা সবচেয়ে ভালো হবে এই জন্য।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। মার্কেটের মিনিমাম 170-80 টাকা বিক্রি হবে।
হ্যাঁ
আমরা রিজন এখানে হোলসেলে, হ্যাঁ হোলসেলের প্রাইস আমরা সবগুলো আমরা এখানে হোলসেলে বিক্রি করি।
হোলসেল জন্য কম।
গড়ি থেকে শুরু করে আপনি একদম তসবি থেকে শুরু করে জাইনামাজ থেকে শুরু করে বোরকা হোলসেলে পাবেন।
হ্যাঁ সব জিনিস। ও আচ্ছা ভাই, এরপরে দেখি না।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আর ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আসবে, আমার ভিডিও দেখে অনেকে আসবে কম্বল কেনার জন্য।
জি ভাইয়া।
ভাই আরো দেখান তো ভাই।
আর দেখেন এমন যেমন এগুলো 3 কিলো, হ্যাঁ ছোটোর মধ্যে ছোট বড় সব পাওয়া যাবে।
হ্যাঁ 3 কিলো ছোটোর মধ্যে। হ্যাঁ যারা ছোটোর মধ্যে পছন্দ করে।
এটা দেখেন এটা 3 কিলো।
3 কিলো। হ্যাঁ,
হ্যাঁ, এটা 3 কিলো, মানে সিঙ্গেল কম্বল আর কি, সিঙ্গেল মানে একজনের জন্য আর কি।
সিঙ্গেল কম্বল। হ্যাঁ, একজনের জন্য।
হ্যাঁ, বিভিন্ন কালার পাওয়া যাবে।
দেখেন এটা হলো সিঙ্গেল কম্বল, অনেক সফট। হ্যাঁ,
হ্যাঁ, সফট আছে।
এটা কত দিচ্ছেন ভাই? 3 কিলো
এটা নিলে আপনার জন্য 50 রিয়াল, 50 রিয়াল।
50 রিয়াল, 50 রিয়াল।
হ্যাঁ, 50 রিয়াল। হ্যাঁ,
এর মধ্যে আপনার 50 রিয়ালে নিতে পারবেন, মাত্র 3 কিলো। হ্যাঁ, সিঙ্গেল কম্বল।
3 কিলো সিঙ্গেল কম্বল 50 রিয়াল। আবার কতগুলো আছে 2 কিলো আর 1 কিলো, 2 কিলো নিলে, হ্যাঁ এগুলো 2 কিলো, এগুলো নিলে আপনাদের জন্য ভিডিও দেখে আসলে 35 রিয়াল।
হ্যাঁ জি, এগুলো 2 কিলো। হ্যাঁ,
এমনি আমরা 40 রিয়াল বিক্রি করি, 35 রিয়াল ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে, 35 দিতে পারবে।
35 রিয়াল। হ্যাঁ, 35 রিয়াল দিতে পারবেন। হ্যাঁ, এই যেগুলো দেখেন এগুলো সব সিঙ্গেল, আপনার 35 রিয়ালে নিতে পারবেন, যেটা পছন্দ হয় আপনাদের।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলোর মধ্যে যেমন এগুলা, দেখেন এগুলো আর কি।
এগুলো হ্যাঁ 35 রিয়াল।
হ্যাঁ, এগুলো নিলে 35, 40, 45 রিয়াল বিক্রি করে।
এগুলো তো 40 রিয়াল, 50 রিয়াল বিক্রি করে বাইরে।
আবার এগুলোর মধ্যে আছে একটা, এটা আছে 25 রিয়াল।
হ্যাঁ, 25 রিয়াল মাত্র।
হ্যাঁ, 25 রিয়াল মাত্র।
এই দেখেন মাত্র 25 রিয়ালে কম্বল নিতে পারবেন বাইরের দোকান থেকে, 1 কিলো।
এটা 1 কিলো ওজন, বড় কিন্তু বড়, একদম বড়, দুইজনের হবে।
হ্যাঁ, তাহলে এগুলো 35 রিয়াল, এগুলো 25 রিয়াল। হ্যাঁ, এটা একটাই আছে।
হ্যাঁ,
এটা কয় কালার আছে ভাই আপনার দোকানে?
এগুলো বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে এগুলো, 10-12টা কালার পাওয়া যাবে এগুলো।
অনেক কালার রয়েছে। দেখেন আপনারা 25 রিয়ালে, আর এটা হলো 35 রিয়ালে নিতে পারবেন, কম্বল নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কম্বল। ভাই আরো কি কম্বল আছে ভাই এর মধ্যে?
আর আছে অনেক, যেমন বক্স আছে সবগুলো একসাথে, বালিশের কভার, বেডশিট, কোরিয়ানও আছে, চাইনাও আছে, নিতে পারবেন।
হ্যাঁ জি
আলাদা বেডশিট আর কম্বলও আছে, আর বেডশিট সাথে বালিশের কভারের সাথে কম্বলও আছে।
জি, সব রয়েছে। হ্যাঁ, এগুলোর দাম কত ভাই?
হ্যাঁ, এগুলা আপনি কুরিয়ান নিলে পড়বে মনে করেন 260 রিয়াল।
260 রিয়াল,
হ্যাঁ, 260 রিয়াল, 250 রাখা যাবে, 250। হ্যাঁ, যদি কোরিয়ান অরিজিনালটা নেন।
250 টাকা যাবে।
আবার যদি চাইনাটা নিলে আপনাদের জন্য রাখা যাবে 180 রিয়াল মতো।
ও আচ্ছা, এটা চায়না। হ্যাঁ,
হ্যাঁ, এটা নিলে 170, হ্যাঁ 170 রাখা যাবে।
170। ও আচ্ছা,
দেখেন আমাদের কালেকশন আছে নতুন নতুন বোরকা,
এটা নতুন, সব নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ নতুন ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইনের বোরকা আছে, দেখেন এগুলো দেখেন।
অনেক সুন্দর সুন্দর। ভাই কোনটা কত করে দিচ্ছেন এটা ধরেন তো ভাই, এই যে। হ্যাঁ দেখে,
এগুলো ভাই আমরা মনে করেন এখানে তো হাজি বুঝেন নাই, আসলে আপনার ভিডিও দেখে আসলে একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ
আমাদের এখানে হোলসেলে বিক্রি করি।
ডিসকাউন্ট। হ্যাঁ, হোলসেল
এগুলো নিলে মনে করেন 60 রিয়াল করে পাওয়া যাবে। এমনি বিভিন্ন দোকানে বিক্রি করবেন 90 টাকা 80 টাকা করে।
60 রিয়াল।
আপনার ভিডিও দেখে আসলে আপনার ভিডিও দেখে আসলে 55 রিয়াল করে লাগাই দিবে এগুলো, 55 টাকা, 55 রিয়াল করে এগুলো।
হ্যাঁ, আমি দেখছি ওই পাশে দেখছি 80 রিয়াল করে, 90 রিয়াল করে বিক্রি করে, 55 রিয়াল করে। ও আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ দেখেন ডিজাইন অনেক অনেক ডিজাইন আছে দেখেন, যেমন দেখেন হোলসেল এগুলো দেখেন, এগুলো নিলে 40 রিয়াল করে রাখা, 40 রিয়াল।
হ্যাঁ, অনেক ডিজাইন রয়েছে। 40 রিয়াল। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর বোরকা মাশাআল্লাহ, 40 মাত্র।
হ্যাঁ 40 রিয়াল অনলি। টিকটক বোরকা, এগুলো আমরা নাম দিছি টিকটক বোরকা।
এগুলো কি টিকটক বোরকা?
হ্যাঁ এগুলো টিকটক বোরকা নাম দিছি আমরা।
ও আচ্ছা, 40 রিয়াল।
দেখেন 40 রিয়াল মাত্র, এগুলো 40 রিয়াল।
এটা সুন্দর ভাই, এটা ধরেন তো।
দেখেন এগুলোর মধ্যে 7-8টা কালার পাওয়া যাবে, এগুলোর মধ্যে 7-8টা কালার পাওয়া যাবে।
হ্যাঁ, 7-8 টাকা আড়াল পাওয়া যাবে। হ্যাঁ,
দেখেন বিভিন্ন কালারের আছে। হ্যাঁ টিকটক বোরকা আবার আছে দেখেন নিচে গিয়ারের মধ্যে, যাকে বলে আমব্রেলা, হ্যাঁ আমব্রেলা, এগুলো নিলে আপনার জন্য 45 রিয়াল।
টিকটক বোরকা। হ্যাঁ, হ্যাঁ আমব্রেলা, হ্যাঁ নিচে 45 রিয়াল মাত্র।
হ্যাঁ, বিভিন্ন দোকানে এগুলো 70 রিয়াল আর 60 রিয়ালের কমে দিবে না।
হ্যাঁ
এখানে আসলে আপনারা 45 রিয়ালের মধ্যে ভালো, হ্যাঁ ভালো এক নম্বর নিজে কাপড়ের মধ্যে পাবেন।
মাত্র 45 রিয়াল নিতে পারবে।
দেখছেন, 45 রিয়াল।
আসলে এই যেহেতু অনেক কম দাম, হোলসেল প্রাইস।
আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য আলাদা আলাদা ডিসকাউন্ট থাকবে।
আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলাদা ডিসকাউন্ট থাকবে। দেখেন এগুলোর মধ্যে আছে আর অনেক রকম কালার। দেখেন টিকটকের মধ্যে, হ্যাঁ টিকটক বোরকা দেখেন, দেখেন টিকটক বোরকার মধ্যে, হ্যাঁ ব্লু কালার, এখানে এগুলা মধ্যে 7-8টা কালার পাওয়া যাবে।
টিকটক বোরকা, হ্যাঁ এটা কি এই কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে?
টিকটক বোরকা এগুলা, হ্যাঁ টিকটক বোরকা, এগুলো নিলে 40 রিয়াল, 40 রিয়াল।
এগুলোর মধ্যে, এগুলো কি সব টিকটক বোরকা? আচ্ছা 40 রিয়াল।
আরও কম দামের বোরকাও আছে আমাদের কাছে, আরও কম দামের বোরকা আমি দেখাবো।
এই দেখেন ডিজাইন করা হয়েছে, দেখেন। হ্যাঁ
এগুলো দেখেন, এগুলোর মধ্যে 5টা কালার আছে, 5টা কালার আছে।
এগুলোর মধ্যে 5টা কালার আছে, মাত্র 25 রিয়াল।
এগুলো 25 রিয়াল মাত্র, মাত্র 25, মাত্র 25 রিয়াল।
এই দেখেন বন্ধুরা, মাত্র 25 রিয়ালে বোরকা, বাইরের দোকানে পাবেন, আর কোনো হানাই পাবেন না মদিনায়।
এগুলোর মধ্যে দেখেন 5-6টা কালার পাওয়া যাবে এটাতে। দেখেন বিভিন্ন কালার এখানে আছে, স্টকে আমাদের স্টকে রাখা আছে 25 রিয়াল করে, 25 রিয়াল করে পাওয়া যাবে।
এগুলা সব 25 রিয়ালে। হ্যাঁ সব 25 রিয়াল। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বোরকা।
দেখেন,
আর চেরি ক্যামেরা কোনটি ভাই? একটু ভালোর মধ্যে, একটু ভালোর মধ্যে দেখান তো ভাই।
হ্যাঁ ভালোর মধ্যে দেখেন, এদিকে আসেন ভাইয়া, আপনি যদি নিতে চান এগুলোর মধ্যে নিতে পারেন।
হ্যাঁ
ভালোর মধ্যে দেখেন, যেগুলো যাকে বলে বাটারফ্লাই, বাটারফ্লাই দেখেন, বাটারফ্লাই বোরকা, বিভিন্ন বিভিন্ন কালার পাওয়া যায়, 6-7টা কালার পাওয়া যাবে ভালোর মধ্যে।
বাটারফ্লাই, হ্যাঁ এই দেখেন বোরকা বাটারফ্লাই।
এটা আছে ভালোর মধ্যে।
এগুলা এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো নিলে বাটারফ্লাই আমরা 120 টাকা বিক্রি করি, বিভিন্ন দোকানে 120, 110, 90 এরকম বিক্রি করে।
120 টাকা,
এখানে যদি আপনার ভিডিও দেখে আসলে 60 টাকা, 60 রিয়াল অনলি, মাত্র 60 রিয়ালে পাওয়া যাবে এটা।
60 টাকা, মাত্র 60 রিয়াল।
আপনার ভিডিও দেখে আসলে আরো 5 রিয়াল কমাই দিব, 55 রিয়াল করে, 55 রিয়াল করে রাখা যাবে।
আরো 500 কমে দিবেন।
আমরা এখানে যারা দোকানদার আছে, রাস্তাঘাটে যারা বিক্রি করে, সবাই আমাদের থেকে নিয়ে যায়। দেখুন যেমন ব্লুটুথ ঘড়ি আছে, দেখেন যেমন আতর আছে, হ্যাঁ আতর আছে, ব্লুটুথ ঘড়ি আছে, স্মার্ট ওয়াচ যাকে বলে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ, ওরা সবাই এখান থেকে আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ এখান থেকে নিয়ে তারা ব্যবসা করতেছে। হ্যাঁ এগুলা, হ্যাঁ
এখানে আমরা হোলসেলার, এখানে আপনার এখানে যদি আসে হোলসেলে পাবে, যারা আমরা যাদেরকে দিই ওই রেটেও কাস্টমাররা পাবে।
ও আচ্ছা, ও আচ্ছা,
যেমন ঘড়ি দেখেন, বিভিন্ন বিভিন্ন রকম ঘড়ি আছে, শোপিস আছে, দেখেন টর্চ লাইট আছে, পারফিউম আছে, কাপাল ঘড়ি আছে, সব ধরনের কাপাল ওয়াচ আছে।
সব কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো সব কাপাল ওয়াচ, দেখেন হ্যাঁ এখানে আছে কাপাল ওয়াচ, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও আছে।
কাপড় আছে। হ্যাঁ
দেখেন সব কিছু পাওয়া যাবে রিজনেবল প্রাইসের মধ্যে, সব কিছু পাওয়া যাবে আমাদের এখানে।
ও আচ্ছা, এরপর ভাই আমাদেরই দেখান।
এখানে আমাদের তোপের আইটেম আছে, জাইনামাজ দেখেন, এদিকে এগুলো সব জাইনামাজ দেখেন।
হ্যাঁ জায়নামাজ দেখান ভাই। হ্যাঁ এগুলা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর জায়নামাজ রয়েছে ভাই দোকানে।
তো দেখি জাইনামাজ একদম 5 রিয়াল থেকে শুরু করে দামের মধ্যে মনে করেন 60-70 রিয়ালের পর্যন্ত আছে।
হ্যাঁ
যারা 100 টাকা বিক্রি করে আমরা এগুলো 60-70 রিয়ালে বিক্রি করবো। হ্যাঁ যেমন এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, সবাই রাস্তায় বলেন দোকানে বলেন 2 পিস 15 রিয়াল বিক্রি করে, 2 পিস 15 রিয়াল।
60-70 টাকা বিক্রি করবেন। জি হ্যাঁ,
আমার দোকান আসলে 6 রিয়াল করে পাবেন, মাত্র 6 রিয়াল করে পাবেন,
মাত্র 6 রিয়াল। দেখেন মাত্র 6 রিয়ালে যায় নামাজ,
মাত্র 5 রিয়াল। এটা আছে মাত্র 5 রিয়াল, 5 রিয়াল।
মাত্র 5 রিয়াল।
যেটা মদিনার হেরামা আছে, মদিনার কার্পেট, যেটা মদিনার জাইনামাজ, এটা নিলে আপনাদের জন্য 35 রিয়াল, সব দোকানে 45 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা 35 রিয়াল। হ্যাঁ দেখেন মদিনায় জানামাজ মাত্র 35 রিয়াল।
হ্যাঁ 35 রিয়াল এটা। হ্যাঁ এটা মদিনার যেটা কার্পেট নামাজ পড়ি আমরা মদিনায় গিয়ে হেরামে, মদিনায় হেরামে যেটা আছে কার্পেট, ওইটা সেম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জানামাজ। হ্যাঁ জি
এটার মধ্যে পার্থক্য আছে 4 মিলি, 6 মিলি, 8 মিলি, 14 মিলি।
হ্যাঁ, এটা একটু চিকন।
4 মিলি থেকে শুরু হয় এগুলা।
হ্যাঁ আচ্ছা,
আবার এগুলোর মধ্যে সস্তাও আছে।
তুর্কি জানামাজ দেখান তো ভাই, তুর্কি।
এগুলো তুর্কি, তুর্কি রোজা, মানে রোজা বলে আর কি, রোজা তুর্কি।
হ্যাঁ এগুলো সব তুর্কি।
এগুলো নিলে আপনাদের জন্য 13 রিয়াল, সব দোকানে 15 রিয়াল।
হ্যাঁ,
আমার দোকান থেকে নিলে আমি 13 রিয়াল করে রাখবো। হ্যাঁ 13 রিয়াল।
13 রিয়ালে দিয়ে দিবেন।
আবার আছে তুর্কি, এটা আছে তুর্কির, এটা তুর্কি, এটা সব দোকানে 9 রিয়াল 10 রিয়াল বিক্রি করবে। আমার দোকানে আসলে 6.5 রিয়াল।
জি
হ্যাঁ 6.5 রিয়াল রাখবো।
6.5 রিয়াল নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, এটা যদি বেশি করে নেয় তাহলে ডিসকাউন্ট রাখবেন না?
আপনার ভিডিও থেকে আসলে 6 রিয়াল করে রাখবো। হ্যাঁ বেশি করে আপনার ভিডিও থেকে আসলে 6 রিয়াল করে রাখবো এগুলো।
হ্যাঁ 6 রিয়াল করে।
হ্যাঁ 6 রিয়াল করে রাখবো। তুর্কি, তুর্কি জায়নামাজ দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর তুর্কি জায়নামাজ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর জায়নামাজ। এগুলা কি জায়নামাজ ভাই এগুলা? হ্যাঁ এগুলোর হ্যাঁ ভালোর মধ্যে দেখান তো।
এগুলো তুর্কি, তুর্কি একটু ভালোগুলো আর কি, তুর্কির মধ্যে একটু ভালো। এগুলো দেখেন, এটার মধ্যে দুই ধরনের আছে, একটা আছে 20 রিয়াল আর একটা আছে 15 রিয়াল।
এটা 20 রিয়াল। হ্যাঁ
হ্যাঁ এটা 20 রিয়াল, এটা সব দোকানে 25 রিয়াল বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ 25 রিয়াল বিক্রি করবে এগুলো।
25 রিয়াল বিক্রি করে। হ্যাঁ বাহিরে।
আপনার আরেকটা, এটার মধ্যে আরেকটা আছে, এটা নিলে 15 রিয়াল অনলি।
ও আচ্ছা,
আপনার ভিডিও থেকে আসলে এটা রাখবো 13 রিয়াল এটা।
এটা হ্যাঁ এটা তো অনেক সুন্দর জায়নামাজ, মাত্র 13 রিয়াল নিতে পারবেন।
হ্যাঁ এটা, হ্যাঁ দেখেন মাত্র 13 রিয়াল, এটা মাত্র 13 রিয়াল আপনাদের জন্য।
দেখেন অনেক সুন্দর জায়নামাজ, মাত্র 13 রিয়ালে দিতেছে ভাই,
এমনি এগুলা 20 রিয়াল বিক্রি করে, 20 রিয়াল থেকে শুরু করে 25 রিয়াল, যারা যেরকম পারে ওরকম বিক্রি করে।
20 রিয়াল বিক্রি করে। হ্যাঁ
আমরা এখানে যদি আপনি আসলে হোলসেলে রাখবো 13 রিয়াল করে, মাত্র 13 রিয়াল।
মাত্র 13 রিয়াল। এখানে দেখেন অনেক জায়নামাজ রয়েছে।
হ্যাঁ অনেক যেগুলো হচ্ছে রোজা, যেগুলো ওই হেরামে আছে, হেরামে যেটা কার্পেট আছে আমরা নামাজ পড়ি ওগুলোর মধ্যে 4 মিলি আছে, 6 মিলি আছে, 8 মিলি আছে, 14 মিলি আছে, মিলিয়ে অনুযায়ী রেট হয় আর কি, দামটা মিলিয়ে অনুযায়ী নির্ধারণ হয়।
হ্যাঁ এগুলা রোজার। হ্যাঁ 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 ও আচ্ছা, মোটা চিকন। হ্যাঁ
হ্যাঁ মোটা আর চিকন থিকনেস দিয়ে রেট নির্ধারণ হয়।
এখানে দেখেন অনেক তুর্কি ডিজাইনে, তুর্কি মডেলে দেখেন সব তুর্কি।
হ্যাঁ এগুলো সব তুর্কি।
এটা দেখান তো ভাই, এটা অনেক সুন্দর।
এটা নিলে আপনাদের জন্য 15 রিয়াল।
এটা তো অনেক সুন্দর, দেখান তো দেখেন
হ্যাঁ এটাও সুন্দর আছে, এটাও নিলে 15 রিয়াল করে রাখবো। বিভিন্ন কালার পাওয়া যাবে,
এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত ভাই?
বিভিন্ন কালারে পাওয়া যাবে, 15 রিয়াল রাখা যাবে এটা।
হ্যাঁ এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই 15 রিয়াল।
15 রিয়াল। হ্যাঁ market price 20 Real.
হ্যাঁ এমনি market price 20 Real, Market price 20 Real. আমি এখানে আমাদের দোকানে আসলে হোলসেলে পাবেন 15 রিয়াল করে।
সুন্দর, আপনারা যে এখানে আসেন দেখেন অনেক সস্তায় আপনারা জানামা নিতে পারবেন হোলসেল দামে একদম।
আপনার ভিডিও থেকে আসলে ওদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আলাদা আলাদা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনার নাম আসি বললে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন ভাইয়ের দোকানে টুপি রয়েছে অনেক সুন্দর সুন্দর,
দেখেন বা ছোট বাচ্চাদের বোরকাও দেখাতে পারেন, সেম বড়দের।
বাচ্চাদের বোরকা। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের বোরকা, বাচ্চাদের আইটেম হচ্ছে দেখেন, দেখেন ফর কিডস।
এগুলো কত করে ভাই?
এগুলো ভাই নিলে 25 রিয়াল, 25 রিয়াল।
25 রিয়াল,
এগুলো মার্কেটে 30 থেকে 35 বিক্রি করে। হ্যাঁ, আপনি এর চেয়ে সস্তা নিতে চাইলে ওইগুলো আছে মাত্র 15 রিয়াল, মাত্র 15 রিয়াল।
35 বিক্রি হয়। দেখেন বাচ্চাদের জন্য মাত্র 15 রিয়াল বোরকা। দেখেন বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য।
এগুলো নিলে বাচ্চাদের জন্য 15 রিয়াল। এগুলোর মধ্যে নিলে 25 রিয়াল।
ভাই আপনার দোকানে হিজাব আছে নাকি?
আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হিজাব আছে মেয়েদের?
হ্যাঁ, হিজাব সব আছে ভাইয়া, হিজাব আছে।
দেখেন তো ভাই,
দেখেন, দেখেন আমাদের এখানে সবগুলো হিজাব, দেখেন এগুলো সব হিজাব।
এগুলো সব হিজাব। হ্যাঁ,
এটা হচ্ছে যে নামাজের জন্য ইসদাল সালা বলে, ইসদাল সালা। হ্যাঁ, ইসদাল সালা।
হিজাব চালা।
বিভিন্ন রকম হিজাব আছে, দেখেন হিজাব বিভিন্ন রকম আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে আপনার জন্য 12 রিয়াল করে পড়বে।
ভাই একটু দামটা বলে দেন কষ্ট করে।
মার্কেট প্রাইস 15 রিয়াল থেকে 20 রিয়াল, মার্কেট প্রাইস 15 থেকে 20, 12 রিয়াল করে রাখবে এগুলো নিলে।
12 রিয়াল। হ্যাঁ, 12 রিয়াল করে। হ্যাঁ,
হ্যাঁ, 12 রিয়াল। আর আপনার ভিডিও দেখে আসলে ওদের জন্য 10 রিয়াল, ওদের জন্য 10 রিয়াল, এগুলো ওদের জন্য 10 রিয়াল।
10 রিয়াল।
এটা নেন 12 রিয়াল, এগুলো 12 রিয়াল করে রাখবো।
দেখেন অনেক সুন্দর সুন্দর হিজাব রয়েছে, মাত্র 12 রিয়ালে নিতে পারবেন। 10 রিয়াল 12 রিয়ালের মধ্যে নিতে পারবেন আপনারা।
বিভিন্ন আইটেমের হিজাব আছে, যেমন দেখেন স্কার্ফ, যেগুলো স্ট্রলার বলে, বোরকার সাথে পরে এগুলো স্ট্রলার, বিভিন্ন বিভিন্ন কালার স্ট্রলার আছে, তুর্কি আছে, চাইনা আছে, ইন্ডিয়ান আছে, বিভিন্ন রকমের স্ট্রলার আছে, সব কিছু আছে।
জি, অনেক সুন্দর সুন্দর
স্বর্ণ ছাড়া, অরিজিনাল স্বর্ণ ছাড়া সব কিছু পাবেন আমার দোকানে, কোনো কিছু বাকি থাকবে না।
সব কিছু আছে। আচ্ছা, আপনার দোকানে তো অনেক হাজি আসে।
অরিজিনাল স্বর্ণ ছাড়া সব পাওয়া যাবে।
তো ভাই
ভালো ভালো পারফিউম যদি কেউ যদি আতর নিতে চায়, ভালো পারফিউম নিতে চাইলে দেখেন ভালো ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের পারফিউম আতর সব আছে কালেকশন।
হ্যাঁ
দেখেন এখানে দেখেন, আপনার গাইজদেরকে দেখেন, সব পাওয়া যাবে এখানে।
সব আছে।
দেখেন ভালো ভালো আতর পারফিউম দেখেন, এদিকে দেখেন, দেখেন এটা ব্র্যান্ডের আশাকাল উদ, দেখেন হ্যাঁ ব্র্যান্ডের, এগুলো সব ব্র্যান্ডের।
এটা ব্র্যান্ডের। হ্যাঁ,
দেখেন এগুলো সব ব্র্যান্ডের সিস, দেখেন এগুলো সব ব্র্যান্ডের।
কোনটার দাম কত ভাই?
হ্যাঁ, এগুলো নিলে আপনাদের জন্য, আপনার ভিডিও দেখে আসলে 55 রিয়াল, আমরা 120 রিয়াল বলি এগুলা। হ্যাঁ, মার্কেটে 110, 120, 90 এরকম বলবে।
120 রিয়াল।
এগুলো নিলে 55 রিয়াল করে।
ও আচ্ছা, 55 রিয়াল করে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো নিলে 45, 40 রিয়াল করে, 40 রিয়াল এগুলো।
40 রিয়াল করে,
হ্যাঁ, 40, 35, 40 এরকম। আপনার ভিডিও দেখে আসলে 35 রিয়াল।
35 রিয়াল,
হ্যাঁ, আবার দেখেন সস্তার মধ্যে 2 পিস 15 রিয়াল, 2 পিস 15 রিয়াল, এগুলা সস্তার মধ্যে 2 পিস 15 রিয়াল।
2 পিস 15 রিয়াল। এর মধ্যে আপনারা 2 পিস 15 রিয়াল নিতে পারবেন।
এগুলো দেখেন, হ্যাঁ দেখেন ভালো, এগুলো পারফিউম ভালো, এগুলো 2 পিস 15 রিয়াল।
উদ, হ্যাঁ, 2 পিস 15 রিয়াল।
হ্যাঁ, এখানে সবগুলো 2 পিস 15 রিয়াল করে রাখবো।
হ্যাঁ,
এই এগুলো 2 পিস 15 রিয়াল। সেম দেখেন এটার মধ্যে দুইটা মাল আছে, দেখেন এটা হচ্ছে 80 কিলো, তো এটাও 80 কিলো। এটা নিলে 2 পিস 15 রিয়াল, আর এটা নিলে 1 পিস 55 রিয়াল।
55 রিয়াল।
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল না? হ্যাঁ
এটা হচ্ছে এগুলো 2 দিন রাস্টিং করবে, এগুলা একদিনও রাস্টিং করবে না, একটু হালকা আর কি।
হ্যাঁ, ও হালকা একটু।
হ্যাঁ, যদি আলামিন ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে, ওনার রেফারেন্সে কোনো কাস্টমার যদি ভিডিও দেখে আসে, তা ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা চিন্তার বাইরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি, স্পেশাল ডিসকাউন্ট দেবেন। হ্যাঁ,
মানে অন্য 10 জন কাস্টমারে যা হবে না, আপনার যদি ভিডিও দেখে আসে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তো ভাই আপনাদের দোকানে কিভাবে আসলে তাড়াতাড়ি হবে? মসজিদ নবী থেকে?
মসজিদ নববী থেকে আমাদের এখানে আপনি আসবেন বেলাল মসজিদ থেকে, বেলাল মসজিদের পাশে সোকসামাক বললে, আরবিতে সোকসামাক বলে, এমনি বাংলায় বলে মাছ মার্কেট, মাছ মার্কেটের সাথে আমাদের দোকান, হোটেল।
জি, মাছ মার্কেটের পিছনে
হ্যাঁ, পিছনে আরেক বড় একটা হোটেল আছে, হোটেল জাহারাতুল সালাসা, ওইটার পাশে আমাদের দোকান। আর একটা শর্টকাটে পরিচয় হচ্ছে যে বিন মিশাল ট্রাভেলসের পাশেই আমাদের দোকান।
আপনাদের দোকান মদিনা।
হ্যাঁ, বিন মিশাল ট্রাভেলসে আসলে আমাদের দোকান, একদম বিন মিশাল ট্রাভেলসের সাথে লাগানো আমাদের দোকান। আসলে আমাদের দোকানে।
তো বন্ধুরা, আপনারা যারা ভালো কম্বল নিতে চান কম দামের মধ্যে, ভালো বোরকা নিতে চান হোলসেল, একদম হোলসেল প্রাইস, ভালো ই নিতে চান, জায়নামাজ নিতে চান বাংলাদেশের জন্য, তো বন্ধুরা আপনারা ভাইয়ের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিবে অনেক। তো বন্ধুরা ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।